কি বললে, কি বললে? ভিনাইন দিবে নাকি? তোরা ওইটাই খুঁজছিস নাকি?
না না, আমরা ওটা খুঁজি নাই, তোদের কীর্তি দেখিয়ে বলছি ভিনাইন দিব। নাহলে কি ভিনাইন? তাহলে তো আজ অনেক আগেই ভিনাতি।
অমন বড় বাবুর মন লয়, তাহলে তোরাকে এতদিন খাওয়াইতে না, ওদের ইহাই তো তোরা খাচ্ছিস। ক টাকা রোজগার করছে বাদলাই?
বারবার বললি বাসামটা লেগে দিলে তোরা কি ছোট লোক হয়ে যাস নাকি? হ্যাঁ?
তো তোর বউ কি করতেছিল? আমি লেগে দেবো।
শুন বাবা, কথাটা শুন। হ্যাঁ?
আমি আর নাই বাপ।
হ্যাঁ?
আমি আর এদের সঙ্গে নাই, আমাকে খারাপ লাগছে।
দেখ, তোকে আমি কি জন্য বিয়া করেছি। দেখ, এক হাত তুই লম্বা আছিস আমার লে, তুই আমাকে খাটিয়ে খাওয়াবার জন্য, ওই জন্য আমি তোকে লম্বা দেখে বিয়া করেছি।
এই শালা, যার ঘরে দুটো বেটা, তার হয়েছে বড় জ্বালা। শালা, বড় বউটা যাই হোক কিছু একটা কাজ করে, 2-5 টাকা রোজগার করে, আর এই ছোট বউটা ঘরে ঢুকে থাকে, হিংসা করে। তো হিংসা করলে হবে? আর বড় বাবু সকালে কাজে গেছে, তো এরা দুলোকেই কাজ করে। আর এই যত মানে কুড়িয়া আছে ছোট বাবু আর ছোট বউ, এদের জন্য ঘরটা মানে জাহান্নামায় যেতে চলেছে। তো আরে বাবা, তোরা নিছন্দা খাট। হ্যাঁ, ICDS এ যাই হোক ভালোই বেতন পায়, বেতনটা ঘরেই দেয়। তো ওই ICDS এর বেতনের টাকাটাই যাই হোক ভালোই চলছে। কিন্তু এই ছোট বউটার একটুকু লাজ লজ্জা নাই, ঘরে ঢুকিয়ে থাকে, গুঁদুর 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 করতে থাকে। তুই আর কি যে কাম করে বাবা, তো ঘরটায় ঢুকিয়ে থাকলে হবে? কাজে যেতে হবে না? এরা নিছন্দা কাজ করছে, আর তোরা ঘরটায় ঢুকিয়ে আছিস। ছোট বউ কোন দিকে গেছে কে জানে। এগো ছোট বউ, শুনো, শুনো।
বলি, কি হচ্ছে তো ষাঁড়ের দিকে তাই ভেবাছো?
ও, তাহলে আমি হয়ে গেলি ষাঁড়।
তা ষাঁড় নাই তো কি? কে চেঁচাচ্ছে, কে চেঁচাতে বলছে তো?
আহা হা হা, আমি চেঁচাচ্ছি আর সাধে। শুনো, দেখো, বড় বউটা ICDS করে, ও কোন দিকে অফিসের কাজে চলে গেল। তো বড় বাবু গেছে কাজে, তো বলি বাসাম টাসামটা সময়ে লেগিয়ে দেও, তবে না ও কাজ করতে পারবে, বলো। ওকে আর কতদিন কাজ করবে? আমি কোনো সুখে চেঁচাচ্ছি?
বলি, তোরা তো ঘরেই আছো, সবাইকে ভুঁকিয়ে বলছে, তুমি লেগে দিলে কি হবে?
আমি লেগে দিব, আর তুমি ঘরটায় বসে নিয়ে পাটরানির মতন মোবাইলটা দেখতে থাকবে। তো তোমাদের একটু লাজ লজ্জা আছে? ওদের টাকায় খাচ্ছ, তটুকু ভাবনা চিন্তা করবে। তারপরে যদি ভিনাইন যায় তো কি করে দিন সংসার চলবে?
তো ওইটা তো আমিও জানি, আমি যাই হোক করে আমার সংসার চালাই নিবো। তোর তো তোর বড় বেটার দিকে টান আছে।
আমি কি করলি বড় বেটার দিকে বলো না? আমি ন্যায্য কথাই তো বলছি, যেটা বটে সেটাই তো আমি বলছি। দেখো, ওরা নিছন্দা খাটছে তো বলবোই না, আর তোরা ঘরটায় ঢুকিয়ে আছো তো বলবোই না।
হ্যাঁ, হ্যাঁ, বড়কি হলে ICDS চাকরি করে, ভালো সাজিয়ে আর করে যাবে বাজার দিকে, আর আমি যাবো কাদা খেত দিকে নাকি?
তো তাহলে কি করবে গো তোরা?
ও না হয় ওটা করে হলো যাচ্ছে, যেই করে তো টাকা আনে, আর তোরা যে 2 টাকাও রোজগার করতে মুরাদ নাই, তো তোরা না যাবে তো কে যাবে তাইলে?
বিনান দিবে তো দাও বিনান, আমি মানা নাই করি। তো যদি আমি কাদা খেত দিকে যাই তো বড়কিকেও যেতে হবে।
হ্যাঁ গো, বড়কি কখন যাবে বলো না? বড়কি সময় আছে? ও আইসিডিএস এ 1টা 2টা তক থাকে, আসে নিয়ে আর আবার টুকু রেস্ট নিবে নাই বলো? আর কত খাতাপত্র সারতে হয় জানিও না, কত দিকে চাপ রাখে, সময় সময় লোক দেখতে আসে উপরের লোক, ওটা কি তুমি জানবে? তুমি ঘরের ঘন্টা জানিও।
কেন্দাই ওই দুটা খাতা লেখে খিরিং বিরিং, আর ও আর কি আর চাকরিয়ান, অমন চাকরিয়ান আমি বহুত দেখেছি।
যাই হোক, ওটা হলো তো করে, তোদের তো ওটাও করার মুরাদ নাই। তার আরো বাবা ছোট মুখে বড় কথা, খিরিবিজি করাটার এই কত দাম জানো? মাসে 20,000 করে টাকা পাচ্ছে। আর তুমি কই গো? লেও না দেখাও খিরিবিজি করে, কেমন বাপের বিটি বঠো।
সব সব করবে, বাপের তুলাবে নাই। আমি খেত দিকে যাবো না, তোরা যাওয়ার মন আছে তো যাও, নাই তো নাই যেতে হবে, আমি ঘর দিকে যাচ্ছি।
ও, নাপতে নাই তার ফাটা পয়লা। বাবা, এ কি তেজ ইহার বিটির! ইহার বাপের নাম করতে করতে বাবা যেমন সেই নেগুড়ের ঘরে দাঁড়াই গেল। তোর বাপের কি মুরাদ আছে? শালা বড় বাবুর বিহাই টিভি, আলমারি, পালঙ্ক সব দিল, গোদরেজ যা কিছু সব দিল, গাড়ি দিল। আর তোর বাপে কি দিল? ওই একটা ফাটা টিকলি দিতে মুরাদ হইল না, যদি আনলো ছোট বাবুই, কিন্তু পরে হলো তো দিয়া উচিত পড়িল। কই, একটা তো 1 টাকা দিতে তো মুরাদ হইল নাই। তার আরো বাবা বড় বড় আমার সামনে ইহা ভাষণ দিচ্ছে। ঢুক না যা, না যাস খেত। আমার যত হয়েছে জ্বালা, বড় বাবু তখনই কাজে গেছে, আর এরা কোথায় যে ঢুকিয়ে আছে।
তো বলি, তোর কি জ্বালাটা হইল?
শোন বেটা, তুই তো সকালে কাজে গেছিস, তো আমার চিন্তা লাগছে না বল? এখনো তোকে পয়সা লেগে দিল নাই, তো আমার কত বড় চিন্তা লাগছে বল না। ছোট বউকে বললি না শুনলো, তো কি করবো? আর বড় বৌমা তো কাজে আইসিডিএস সেন্টার না কোথায় গেছে।
তো শুন।
হ্যাঁ।
ও ছোট বউটাকে কোনো বলিস না তুই।
কেনে?
ছোট বউটাকে যদি কোনো বলতে যাস না, ও 14 ভরি কথা তো শোনায় পেট ভরান দিবে, তোকে তো খাতে
হ্যাঁ। তো আর বলিস না, বলিস না, শুনলে পেট তো ভরেই গেল তো। হ্যাঁ বাপ, তোরা দু লোক খাটিয়ে মরছিস, আর আমি কি করে থির দিয়ে থাকতে পারি বল? বল তুই।
শোন।
হ্যাঁ।
বউটা আমার আইসিডিএস বোর্ডে যায়, কিছু একটু বেতন পায়।
হ্যাঁ, পায়, ওই জন্যই তো বললি, ওই কথাটাই তো বললি।
আমি সকালে গেলি।
হ্যাঁ।
বড় বাঁকি ক্ষেতটা আর্ধেক ছাঁচে
ছাঁচলে, হ্যাঁ, ওই জন্যই তো বলছি ও।
আর বউটাও দেখ ঢুকিয়ে আছে।
হ্যাঁ।
আর বাদলা তো বলারই নেই।
কোন দিকে গেছে?
তাস খেলছে, ও তাস খেলছে।
তবে যে ওইটা একটা রোজগারের পথ তো বল, বলবো না, না হাজার হলেও আমি তো বাঁচিয়ে আছি না, আমি তো এখনো কোনো দিকে যাই নাই না।
তো তাইলে এখন কি করবি বল? ওরাকে কত বলে শুনছে কথাটা?
তো তা তো একটু তোদের ওই ইহাটাও তো ভাবতে হবে না, কত তুই আর কতই খাটতে পারবি, আর আমি তো কোনো কাজ করতে পারছি নাই। তো তাহলে হ্যাঁ।
শুন, ওরা ওই সে আমার পয়সায় এখন যাই হোক বহুটার আমার রোজগার করে সংসারটা চলছে।
হ্যাঁ।
আমার পয়সায় খাচ্ছে ধুচ্ছে আর মকমকাছে।
মকমকাছে।
আমি সেই দাদা বলে কোনো বলি নাই।
হ্যাঁ, তো
নাহলে বললে না, বললে হাই দেখ কাইলে এই সংসারটা ভেনু হয়ে যাবে। তো আমি বলি কেনে ভেনু হয়ে, যদি কাজ যুগ করিয়া তোরা সেটেল হচ্ছে তো হোক।
তো নাই।
বাদলাকেও কতবার বললি।
নাই, নাই, শোন।
শুনছে না।
শোন বেটা।
হ্যাঁ।
টুকু টুকু বলতে হবে, নাইলে ও কি করে খাবে? কাল দিন যখন ভিনাবে তখন ও কি করে খাবে আমার?
আপনি বুঝবে আর কি করবি, তখন বললে শুনবে তবে না। বাদলাটাকে কতবার বলছি, এরে মিস্ত্রিদের সঙ্গে যা না কাজ করতে যা, যাক 300-400 টাকা বেতন পাবি।
হ্যাঁ, সেটা তো সে এখন মুনশিয়ালি খাটলেও জানিস 250-300 টাকা বেতন আছে।
চলিবে।
যদি মুনশিয়ালি খাটে তাও 3 30 এক 90, 9000 টাকা আরামসে, 9000 টাকা নাই উড়বে।
হাই দেখ, হাই দেখ, হাই দেখ, বাদলা আসছে।
আসছে?
হ্যাঁ, হ্যাঁ, তাস খেলে আসছে। ওকে মার দেখি, সুধিয়া দেখি, সুধিয়া কোথায় গেছিলি বল সুধিয়া।
শুন, শুন, ওরা ও।
তোদের কি বটে? পাশে আমি গোল করতে লাগিয়ে পড়েছি।
ও হো হো, তো বলি, হ্যাঁ বাপ, গুণের বেটা, বলি কোথায় এতক্ষণ ছিলিস বেটা? এতক্ষণে ও হো হো হো।
রোজগার করতে গেছিলি।
দেখি, দেখি না তোর রোজগার ক টাকা বটে, দেখি না দে।
বেশি দাঁড়া। ও হ্যাঁ শালা হারিয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
ওই তো রোজগার।
তাস খেলে, বুঝলি?
ও, আর ওই করতে সকালে বাইরে যাচ্ছে আর রুটিটা খায়নি। তো হ্যাঁ বাপ।
এক কাজ কর, এই কোদালটা নিয়ে যা না, ওই নামো হয়ে ক্ষেতটা ছাঁচিয়ে দিয়ে আসবি যে, যা।
দেখ, আমি এখন কাদা খেতে নাই ঢুকবো।
এই দেখ।
তো বলি, হ্যাঁ বাপ, ওরকম করে কদিন চলবে বাপ? কি করে চলবে বল না?
এখন যতদিন পয়সা দেবে ততদিনই চলবে।
তো পয়সাটা কোথায়?
রোজগার করবি তবে না।
এখন পয়সাটা পাবি কোথায়? এখন তো না হয় ভালোই আছে, তোর ছানাপোনা হয় না। আর যখন তোর বেটা হবে তখন বলে, "বাবা, চকলেট লিব, বাবা, বিস্কুট লিব।" আজ তখন কোথায় পাবি বাপ?
ওই তো বাড়ি দিকে জমিটা আছে, দিব বিকিয়ে।
এই দেখ, বুদ্ধি দেখ।
ও
ওই জমি।
বারে, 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 বারে ছাড়ে।
তো হ্যাঁ, বলছি শুন, হাই দেখ, কোনো মনা করিস না। আমার বহুটা আইসিডিএস চাকরি করে, আমি সকালে কাজ করতে গেলি।
হ্যাঁ।
আর বহুটাও তোর ঢুকে আছে ঘরটায়, বাসামটা আমাকে লেগে দিল নাই, আর তুই গেছিস তাস খেলতে। তো যদি আমি ভিনাইন দিই, তো কি চুষট্টি করে খাবি তুই?
কি জমিটা নিয়ে নিবো আমি?
কোন জমিটা নিয়ে নিবি?
ওই বাড়ি হেঁটেরটা।
বাড়ি হেঁটার জমিটা তো অর্ধেকই পাবি না রে, জমিটা বিকে খালে তোর কদিন চলবে?
যতদিনেই চলুক।
যতদিনে চলুক?
হ্যাঁ।
ও, তাহলে তার মানে তোর ভিনালে ভালো হবে নাকি?
ও, শোন বেটা, শোন শোন, ইয়ার মনোভাব উল্টা পাল্টা, এরা মনে হয় তলে তলে তাল তলায় পৌঁছে গেছে, বুঝলিস? এরা অন্য ভাবিয়ে আছে আর আমরা অন্য ভাবছি যে যাই হোক ইয়াকে।
আর আর উল্টা উল্টা পাল্টা কথা বলবি না।
কি উল্টা পাল্টা বলছি বেটা?
তোকে বাপ বড়ি বলে ছাড়িয়ে দিছি।
কেন? না কি করতিস বেটা? কি আমাকে উপরে উঠে দিতি নাকি?
তবে নাই তো কি?
ও হো, শুনছি বেটা?
শুনেছি শুনেছি শুনেছি।
শুনছিস শুনছিস?
দেখ দেখ, তুই এই বল, আমাকে তো নাই কথা শুনবে, আমি তো কত রকম করে ভালো মন্দ গাল দিয়ে বলছি, কিন্তু আমার কথা তো
নাই নাই নাই, আমাকে তো তাহলে বেশি দেখছিস না, বলছি উপরে উঠান দিব নিচে নামান দিব, তো তাইলে বারে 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 স্যার কাণ্ড রে। এ তুই করে খাবি, তুই করে খাবি, তোকে খাতে আর হবে নাই।
হের তোরা দু লোকের এক লোক হলেও কাজ কর, বহুটাই কাজ করুক না তুই হলেও কাজ কর। বন্য সংসারটা আমি একাই পয়সাও দিচ্ছি, কাজও করছি, তোরা দু লোকে আচ্ছা ব্যবসা করছি রে ভাই।
তবে না তো এই ব্যবসাটাই তো ভালো।
এই ব্যবসাটাই ভালো।
হ্যাঁ
এ বাপ শুন, কাজে ভিনাইন দে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ভিনাইন দে।
ভিনাই
হ্যাঁ
হ্যাঁ
ভিনাবি? আরে বাপ, আমি কোন দিকে যাব, কোন দিকে টুপাটা ধরে যাব?
না তো কি করবি তুই? তুই আমার দিকে থাকবি, ইয়ার দিকে নাই থাকবি।
হ্যাঁ হ্যাঁ, ওর দিকেই থাকবি।
তোর দিকে?
হ্যাঁ
হ্যাঁ,
আর তখন লোকে আমাকে খারাপ বলবে নাই?
খারাপ বলুক না, বললে তো কি হবে, তুই আমার দিকে থাকবি।
আর এই তো নাই খাওয়াবে গোটা তো আমি বুঝছি।
ও ইয়ার নিজে খাতে ইয়ার ইহা নাই, আর তোকে খাওয়াবে ইয়ার নিজের পেটটা বলবো না তুই কর রোজগারটা করছিস রে?
আর তুই হ্যাঁ সেই কথাটাই বলছিস
হ্যাঁ সকাল তাস খেলছি, এ তাস খেলে জানি তুই।
কি আমি যে ডেলি তাস খেলে পয়সা আনছি
ওই তো তোর পয়সা কই, ক টাকা দে দেখা।
কি আজকে হারিয়েছি।
ও ওই তো
কি বললে কি বললে, ভিনাইন দিবে নাকি? তোরা ওইটাই খুঁজছিস নাকি?
না না, আমরা ওটা খুঁজি নাই, তোদের কীর্তি দেখিয়ে বলছি ভিনাইন দিব, নাহলে কি ভিনাইন? তাহলে তো আজ অনেক আগেই ভিনাতি।
অমন বড় বাবুর মন লয়, তাইলে তোরাকে এতদিন খাওয়াইতে না, ওদের ইহাই তো তোরা খাচ্ছিস। ক টাকা রোজগার করছে বাদলাই?
বারবার বললি বৈশামটা লেগে দিলে তোরা কি ছোট লোক হয়ে যেত নাকি? হ্যাঁ
তো তোর বউ কি করতেছিল আমি লিখে দেবো?
শুন বাবা, কথাটা শুন। হ্যাঁ
আমি আর নাই বাপ, আমি আর এদের সঙ্গে নাই, আমাকে খারাপ লাগছে।
হ্যাঁ তো হ্যাঁ গো, আমি যে সকালে গেলি তো বাসামটা যদি লেগে দিতে তো কি ক্ষতিটা হইতো বলো না?
তো তোর বউ লেগে দিলে কি ক্ষতিটা হতো?
তো আমার বহুটা কোনো ঘরে আছে? আমার বহুটা তো অফিস গেছে।
অমন অফিসে জোগাই রাখু।
ও অফিস যাবে কোনো ক্ষেত যাবে? একসঙ্গে একটা মানুষ কদিকে যায়? অফিস দিকে যায়, যেদিন ঘরে থাকে সেদিন তো ক্ষেত দিকে যায় নাই যায়।
তো আমিও তো যাই সেদিন।
ও মানে যেদিন আমার বহুটা যাবে সেদিন তোরা যাবে ক্ষেত, তার আগে যাবে না নাকি?
তো যাবো না তো? না না,
হ্যাঁ তাহলে আমার বউটা যে আইসিডিএস পয়সাটা বেতনটা দেয়, ও বেতনটা তোরা তখন কই দিও?
তো আমি চাকরি না পারলেই দিব,
তো চাকরি নাই পারে তো তার জন্য বলছি চাষের কাজটা করতে হবে নাই।
আমি নাই যাবো।
ও তাহলে বাদলা তুই কি করবি রে? তুই খেত যাবি না নাকি?
কি আমি ওইসব নাই জানি, আমি নাই যাবো ক্ষেত।
তাহলে এক কাজ করছি, ভিনাইন দিচ্ছি, আর তবে এরকম করে করে খাবি, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তাস পিটবি, আর এদিকে গুনবি, আর খাবি।
হ্যাঁ। হ্যাঁ।
বলছে, হামও নাই যাবো, বহুটাও যেমন আর তুইও তেমন।
তোকে আমার সংসার দেখতে হবে না, তুই তোর সংসার দেখবি যে, বুঝছিস? ওই তোরা ভালো মন্দ খাবি যে, আমরা যাই হোক দিয়ে খাওয়ালে হচ্ছে না তো। অত তোকে বিচার করতে নাই হবে।
বুঝলি বাদলা? আমি হাড়ে হাড়ে বুঝতে পারি গেলি, আমার বউ চাকরি করে, পয়সা পাতি ঘরে দিই, ভালো মন্দ সবাই মিলে মিশে আছে, এটা আমার বড় ভুল হয়েছে রে। আগে ভিনালে আমার ভালো হতো, বুঝলি?
হ্যাঁ, তো আমার তো ভালো হতো।
তোর কোনটা ভালো হতো? ক টাকা রোজগার?
আগে ভিনালে ভালো হতো।
আগে ভেঙে গেলে ভালো হতো?
হ্যাঁ।
আরে নদীর জলে ভাসিয়ে যাবি রে, ভাসিয়ে যাবি বোকা। আমার সঙ্গে থাকলে যাই হোক খাবি, দু মুঠা ভাত পাবি, নাহলে ইহা পাবি, মার জুটবে নাই তোর।
ভালো হতো, তাহলে তুই যে থাকবি।
হ্যাঁ, তো নীলজের পেছনে গাছ বাইর হলে আর কি হবে বলে ছাইরিয়া হয়তো সেই হয়েছে তোদের দু লোকের।
দেখ, মুখ খারাপ করবি না, ভাসুর হলেও আমি মানবো না, ছেঁচিয়ে দিব।
দেখ বাদলা, বউটা কি বলছে রে? বলছে ভাসুর হলেও মানবো না। তোকে ভাসুর মানতে হবে নাই গো বাছা। তোরা আপনা সুখে শান্তিতে খা, আমি কালেই ভিনে আছি, বুঝলে না?
তো কে ভিনাতে মানা করছে?
হ্যাঁ, না, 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 তোরা ভিনাতেই বলছিস, আমি এই মানা করছি। এতদিন ভিনার দিনে বলি দেখ কোন রকম করে করে ধরে খাবে, এটা আমার ভুল হয়েছে তোদের সঙ্গে থাকিয়ে। তোদের টেম্পারিটা দেখা দেবো আমাকে।
দেখা, দেখা, তোর টেম্পারি তুই হ্যাঁ দেখ যা, আমরাকে দেখাতে হবে নাই।
নাই, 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 ঠিকই আছে তাইলে ওই কথাই, হ্যাঁ, কালেই ভেনু হবাক।
হ্যাঁ, হবে।
হ্যাঁ?
হ্যাঁ, হবে।
হ্যাঁ, তো ঠিক আছে।
হ্যাঁ, তো ঠিক আছে।
তো তুই তাই কি বলছিস? এদিকে আয়।
লে, তখন তো ভালোই বলতিলি দাদার সাথে যে ভিনান দে, ভিনান দে, ভালোই মুখ লাগতিলি। আর এখন লে, কি করে খাবি? চালও নাই, চুলাও নাই, কিসে খাবি?
তো তোর জন্যই তো ভিনে আনছি, তুই কাজ করিস, যাই তো তাস পিটিস।
তো তাইলে আমি কি করবো?
তুই গেলে হতো না ওর সাথে কাজ করতে?
হ্যাঁ, আমি কাদা খেতে নাই যাবো, তুই গেলে কি হতো?
হ্যাঁ, আমি বিটি ছানা তো আমি কোদাল ধরবো নাকি? তোর টুকু লাজ লজ্জা নাই?
ওটা বলছি আমি, বাবাই বললো যে সকালে বাসি আম লেগে দিতে গেলি।
তো ওইটা তুই তাহলে কোথায় ছিলিস?
আমি তাস খেলতেছিলি।
তোর তাস খেলাটাই বড় নাকি?
দেখ, তোকে বেশি কাজ করতে হবে।
কেনে?
দেখ, বড়কি অফিসে যায়, আর কোনোদিন ছুটি থাকলে খেতকেও যায়, আর তুই যাস?
তোর জন্যই তো আমি কামে যাইনি। তুই কেমন তাস খেলে খেলে খাস, তেমন আমিও ঘরে বসে খাবো না।
দেখ, তোকে আমি কি জন্য বিয়া করেছি? দেখ, এক হাত তুই লম্বা আছিস আমার লে, তুই আমাকে খাটিয়ে খাওয়াবার জন্য, ওই জন্য আমি তোকে লম্বা দেখে বিয়া করেছি।
অত এত মুখ লাড়তে হবে না, বুঝছিস? ওইদিকে যা, চালটা হাঁড়ি কড়া আনবি যা। তাছাড়া এখন তো দাদা ভিনু করে দিয়েছে, এখন খাতে হবে না, যা আনবি যা।
তুই আনবি যা হাঁড়ি কড়া, আমি কি করে আনবো? তোর বাপের ঘর দিকে আনবি যা।
খা চুস্তা বাগান বিড়ি পড়া, আমি যাচ্ছি আমার বাপের ঘর, বুঝছিস? ওইদিকে র তুই।
ই শালা আচ্ছা বিপদ হলো, দাদাও দিল ভিনাই আর বউটাও গেল পালাই। এখন আমি কি করব? ভোকে মরতে হবে আমাকে। আর দাদা দিকে গেলে আর ঠেঙ্গাবে না, কি করবে? তখন তো দাদাকে আর বাবাকে বলে দিলি যে হ্যাঁ ভিনান দিব, ঠেঙ্গাবে কে জান মনে হচ্ছে। আমিও কোনো দিকে পালাবো, ওই বাইরের দিকে যাবো, যা হবে এখন। তারপরে যখন দুটি ঢের টাকা আসবে সে তখন ঘুরাই বউকে আনবো।